ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে kazi nazrul islam কে নিয়ে একটু স্মরণ মনন করার ইচ্ছা। kazi nazrul islam বলেছিলেন, আমি যেদিন জন্মেছিলাম সেদিন নাকি ভীষণ ঝড়ে আমাদের ঘরের চাল উড়ে গিয়েছিল, সেদিন থেকে আমি শক্তির উপাসক। আবার নিজেই বলেছিলেন, আমি প্রথম জীবনে চণ্ডী পুজো করেছি, শক্তির উপাসনা করেছি। আসলে এই kazi nazrul islam এসেছিলেন এক মেলবন্ধন ঘটাতে। সাম্যবাদের কবি, বিদ্রোহী কবি, সাধক কবি kazi nazrul islam দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে বড় হলেও কাবালক্ষ্মীর আশীর্বাদে তিনি ছিলেন শ্রেষ্ঠ ধনী। তাই যখন লেটোর দলে বা গ্রাম গ্রাম্য পালাগানের দলে যোগ দিতেন, তখন থেকেই তার সাহিত্য চর্চা শুরু হয় এবং নিজের কর্মের বিস্তৃতির জন্য তিনি বাংলা ও সংস্কৃত সাহিত্য অধ্যয়ন করেন এবং হিন্দু ধর্মশাস্ত্র ও পুরাণও পাঠ করতে শুরু করেছিলেন। তার ঈশ্বর বিশ্বাস আর দশজন মানুষের মতন ছিল না। বিংশ শতকের ভারতবর্ষে তিনি ছাড়া আর দ্বিতীয় কেউ এরকম ছিলেন কিনা সন্দেহ, যিনি নিঃসংকোচে ঘোষণা করতে পারতেন তার মনের দোতরার দোতারার একটি তার শ্যামের, অপরটি শ্যামার। বস্তুত তিনি একই হাতে এত উৎকৃষ্ট শ্যামা সঙ্গীত এবং কৃষ্ণ ভজন লিখেছেন যে শ্যাম এবং শ্যামার আজন্ম কোনো বাঙালি ভক্তও হয়তো তা করতে পারেননি। গানে লিখেছেন, শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম, মা হলেন মোর মন্ত্রগুরু, ঠাকুর হলেন রাধেশ্যাম। সত্যি সত্যি জীবন সায়াহ্নে উপনীত উপনীত হয়ে স্বরচিত শ্যামা সঙ্গীত গেয়েছিলেন, এই পৃথিবীতে এত শক্তির খেলা, আমরা পারি নেকো মাগো খেলিতে। তারা খ্যাপা নামকরণে ভূষিত নজরুল পরবর্তীকালে পুত্র বুলবুলের মৃত্যুর পর তন্ত্র সাধনা শুরু করে সিদ্ধ হয়েছিলেন। সেই সময় তিনি দক্ষিণেশ্বরে যেতেন এবং জ্ঞানী গুণী সাধু সন্তের সঙ্গে নানান প্রকার শাস্ত্র আলোচনা করতেন এবং বিবিধ প্রকার যোগ সাধনাও তিনি করেছিলেন। আর চিত্তশুদ্ধি করবার জন্য সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতেন।
শুধু তিনি নয়, নজরুলের তন্ত্র সাধনা প্রত্যক্ষ দর্শন করে মত প্রকাশ করেছেন স্বয়ং কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর তার জন্মভূমি এবং বাসভূমি লাভপুরে নজরুলকে তন্ত্র সাধনা করতে দেখেছেন ফুল্লরার মহাপীঠে দেবী মন্দিরের সামনে। পদ্মাসনে প্রাণায়াম যোগে জপ করতে করতে নজরুল সমাধিস্থ হয়েছিলেন। জপ ভঙ্গ হলে নজরুল যখন তাকাতেন তখন তার দু চোখ দিয়ে রক্ত জবার মতন লাল, এবং যখন চেতনাও ঠিক ঠিক ফেরেনি তখন ওই অবস্থাতেই দেবীকে গান শোনালেন সুর সংযোগ করে সঙ্গে সঙ্গে। তাই তারাশঙ্করের কাছেই kazi nazrul islam ছিলেন অত্যন্ত এক বড় যোগী। এবং নজরুল ইসলাম নিজেই বলেছিলেন যে ধর্মরাজ যেন তাঁর হাত ধরে তাকে নিয়ে গেছেন এবং ধ্যানে বসে আবিষ্টের মতন তাকে বাইশ বার প্রদক্ষিণও করেছেন। জীবন সায়াহ্নে এসে বৈরাগী হয়েছিলেন, গেরুয়া বসন ধারণ করতেন এবং প্রকাশ্য শেষ প্রকাশ্য সভায় হাওড়ায় ভাষণ দিতে গিয়ে তিনি তাই পরিধান করেছিলেন। শাক্ত পদাবলী বা শাক্ত সঙ্গীতের অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে দিব্য ভাব। তবে বাৎসল্য, বীর, অদ্ভুত, দিব্য এবং শান্ত এই পাঁচটি রসের ভক্তিধারায় উদ্ভব হয়েছে এই গীতের। এই ভাব শক্তি সাধনার বা শক্তি উপাসনার চরম ভাব, সকল দিক থেকেই পরিণতিতে তা শ্রেষ্ঠ। শাক্ত সঙ্গীতের প্রধান ভাগ দুটো, একটা লীলা সঙ্গীত আগামী ও বিজয়া, আর দুই সাধন সঙ্গীত মনোভীপ্সা, ভক্তের আকুতি। নজরুলের রচনায় এই ভাবগুলোর সংমিশ্রণ দেখতে পাওয়া যায়। এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি একের পর এক স্বরচিত শ্যামা সঙ্গীত সুর রচনা করেছেন। এই গানের মধ্যেই তিনি মুক্তি খুঁজে পেয়েছিলেন। তাই অন্তর্বৈরাগী নজরুলের হয়তো হয়েছিল মাতৃদর্শন। নজরুল মূলত তার এই শক্তি সাধনার অনুপ্রেরণা পেয়েছিলেন রামপ্রসাদের কাব্য এবং সঙ্গীতের মধ্যে দিয়ে। নজরুল শতাধিক শ্যামা সঙ্গীত রচনা করেছিলেন এবং তার মধ্যে কয়েকটি বিখ্যাত এবং উল্লেখযোগ্য গান বল রে জবা বল, কোন সাধনায় পেলি তুই শ্যামা মায়ের চরণতল, মা তোর কালো রূপের মাঝে রসের সাগর লুকিয়ে আছে, শ্যামা নামের ভেলায় চড়ে আমি বেলপাতা দেব না গো মা, দেব শুধু জল, ইত্যাদি ইত্যাদি এই গানগুলো। এবং নজরুলের শুধু এই সঙ্গীত নয়, তার লেখনী একসময় সাহিত্য জগতে বড় ঝড় তুলেছিল এবং তিনি যে কত বড় মাপের প্রতিভাবান এবং অন্যদের থেকে আর কত বড় হয়েছিলেন সেটি বোঝা যেত যখন তিনি নিজেই কখনো তার সেই জবাবের প্রয়োজন অনুভব করতেন। শ্যামাসঙ্গীত পূর্ববঙ্গে যখন সম্প্রচার বন্ধ হয়েছিল তখনও তিনি গেয়েছিলেন মৌলভী যত মৌলবী আর মোল্লারা কনন হাত নেড়ে, অর্থাৎ শ্যামাসঙ্গীতের ধারাটিকে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন, প্রাণ সঞ্চার করেছিলেন এবং শাক্ত পদাবলী শ্যামাসঙ্গীত নামে এক বিশেষ সঙ্গীত ধারাকে প্রতিষ্ঠিত করেন। প্রায় বারোশো ভক্তিগীতির মধ্যে তিনশো হচ্ছে এই শ্যামাসঙ্গীত। নজরুলের শ্যামা সর্বধর্মের সমন্বয়ে গড়া এবং শ্বেতাঙ্গ শাসকদের বিনাশ রূপিণী রূপে অবতীর্ণা। মহাকালের ভাবনায় প্রতিফলন দেখা যায় নজরুলের শ্যামার মধ্যে। অনেক সমালোচকের মতে নজরুল বিপ্লবের প্রচারের জন্য রেখে গিয়েছিলেন শ্যামাকে, যিনি অশুভ নাশিনী এক প্রবল পরাক্রম শক্তি। নজরুলের শ্যামাসঙ্গীত জনপ্রিয় হওয়ার মূলে ছিল তার আবেগের গভীরতা। তিনি গাইতেন, তিনি লিখতেন, কেন আমায় দেখাস মা ভয় খড়গ হাতে মুন্ড নিয়ে, আমি কি তোর সেই সন্তান ভোলাবি মা ভয় দেখিয়ে। উনিশশো ছেষট্টি সালে একশোটি শ্যামাসঙ্গীত সমৃদ্ধ গ্রন্থ রাঙা জবা প্রকাশিত হয় এবং সেই সময় তার মূল্য ছিল মাত্র তিন টাকা। কবি তার ধূমকেতু পত্রিকায় সন্তান বৎসলা মা কালীকে আবাহন করেছিলেন, আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল, দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবকদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এবং নজরুলের শ্যামাসঙ্গীতের একটি বড় অংশ বাগেশ্রী রাগে নিবদ্ধ, যেমন মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, শ্মশানে জাগিছে শ্যামা। এবং নজরুলের এই কালী ভক্তি ব্রিটিশ শাসকদের সহ্য হয়নি। গ্রেপ্তার হয়েছিলেন নজরুল, এক বছর সশ্রম কারাদণ্ডও তার হয়েছিল, কিন্তু তবুও তিনি দমে যান দমে যাননি। শ্যামা মায়ের পরিচয় দিয়ে দিতে গিয়ে তিনি লিখেছিলেন, আমার হাতে কালি মুখে কালি, আমার কালি মাখা, মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি। কবির দ্বিতীয় পুত্র অরিন্দম, যাকে কবি বুলবুল বলে ডাকতেন, মাত্র সাড়ে তিন বছর বয়সে মারা যাবার পর তিনি শোকে অধীর হয়ে কালী সাধনার মধ্যে শান্তি খুঁজেছিলেন। মা কালীর উপাসনার জন্য তিনি মুর্শিদাবাদের বরদাচরণ মজুমদারকে গুরু হিসাবে গ্রহণ করেছিলেন এবং এই গৃহযোগীর কাছেই নজরুল যোগ সাধনা শিখেছিলেন। ওই যে আমরা স্মরণ করলাম যে ওই গৃহযোগী বরদাচরণ মজুমদার যেন যখন ওই নজরুল মৃত পুত্র বুলবুলকে দর্শন করার জন্য উতলা হয়ে উঠেছিলেন এবং গুরুকে জানাতে তিনি তন্ত্রক্রিয়ার দ্বারা নজরুলকে পুত্র দর্শন করান। নজরুল বলছেন যে ধর্মরাজ আমার হাত ধরে তার অর্থাৎ বরদাচরণের কাছে নিয়ে গেলেন, ধ্যানে বসে আবিষ্টের মতন তাকে বাইশ বার প্রদক্ষিণ করলাম।
এবং গুরুর কথা মতো তিনি শ্মশানে গিয়েও সাধনা করেছিলেন। উনিশশো ছাব্বিশ সালে কৃষ্ণনগরে বিপ্লবী হেমন্ত সরকারের বাড়িতে থাকাকালীন গৃহে কালী পূজাও করেছিলেন। সন্তানহারা পিতা নজরুল মৃত্যুর অভিঘাতে আরও বেশি আঁকড়ে ধরেছিলেন শ্যামা মাকে। হৃদয়ের গভীর থেকে ভক্তি নিবেদন করেছিলেন, গানের ভাষাতে ব্যক্ত করেছিলেন, ভক্তি আমার ধূপের মতন ঊর্ধ্বে উঠে অবিরত, শিবলোকের দেবদেউলে মার শ্রীচরণ পড়শিতে। তিনি মহাকালের কোলে, শ্মশানে জাগিছে শ্যামা ইত্যাদি গানের মধ্যে দিয়ে মায়ের কাছেই নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দিয়েছিলেন। লিখেছিলেন, আমায় যারা দেয় মা ব্যথা, আমায় যারা আঘাত করে, তোরই ইচ্ছায় ইচ্ছাময়ী। সাধনার কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, দেখা তার পেয়েছি এমন কথা বলবো না, তবে এ কথাও বলতে আমার দ্বিধা নেই যে আমি ক্রমেই তার সান্নিধ্য অনুভব করেছি। এখনও মনে হয়েছে কতদিন যেন আর একটু হাত বাড়ালেই তাকে ধরতে পারি। সেজন্য সাধন সিদ্ধ নজরুলের শ্যামা সঙ্গীত আমাদের কাছে টানে। এবং এমন সময় এমন নজরুল সঙ্গীত রয়েছে যেটা পরিবেশন করা হয় রামপ্রসাদী সঙ্গীত ভেবে, কিন্তু রচয়িতার নাম না জানা থাকলে বোঝা মুশকিল হয়ে যায় যেটা রামপ্রসাদের না নজরুলের। কারণ নজরুল তার রচিত গানে এমন দরদ ঢেলে গিয়েছেন, সেটা যেন রামপ্রসাদের গানের সাথে কখনো কখনো একাত্ম হয়ে গেছে। সেজন্য বলা যায় যতদিন শ্যামা সঙ্গীত বিদ্যমান থাকবে ততদিন ভক্ত হৃদয়ে আলোড়ন তুলবে এবং নজরুলের শ্যামা সঙ্গীত সেই ভক্ত হৃদয়ে দোলা লাগাবে। শোনা যায় নজরুল হালি শহরে এসেছিলেন, কিন্তু রামপ্রসাদের ভিটা দর্শনে গিয়েছিলেন কিনা সেটা হয়তো পুরো পুরো জানা যায় না। কিন্তু আমাদের ওইটি বারবার মনে রাখতে হয় যে সেই সঙ্গীত, যে সঙ্গীতের দ্বারা আমরা এই আজকের নজরুলের কালী সাধনা বা মাতৃসাধনায় সেই নজরুলকে বারবার স্মরণ করছি। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, নিত্যা হয়ে রইবি ঘরে হবি না তোর বিসর্জন। সেজন্য গোবিন্দ গোপাল মুখোপাধ্যায় একবার নজরুল সম্পর্কে বলেছিলেন যে তিনি শক্তিতত্ত্ব বা মাতৃস্বরূপের নবভাষ্যকার। kazi nazrul islam স্বভাবে ও স্বরূপে মাতৃসাধক বা পরম শাক্ত। প্রথম জীবনে দেশমাতৃকা রূপেই জননী তার ধ্যান, জ্ঞান এবং আরাধনার বিষয় ছিলেন এবং শেষের দিকে বিশ্বমাতৃকা বা জগজ্জননী রূপে তিনি তার আরাধ্যা হয়ে উঠেছিলেন।
রামপ্রসাদ ভারতবর্ষে সর্বপ্রথম ভারতকে মাতৃভূমি রূপে সম্বোধন করেছিলেন তার কাব্যে জন্মিনু এ ভারত ভূমে, এবং তিনি তার আরাধ্যা কালীকে জগন্মাতা বলে ডেকেছিলেন। কালীর মধ্যে আছে সেই মহাশক্তির অধিষ্ঠান। কালী চেতনা হলো কালের চেতনা। তাই কালী সম্পর্কে নজরুল বলেছিলেন, আদি অন্তহীন কালের বক্ষে লীলা করেন বলেই তিনি কালী। এবং নজরুল কালীর উদ্দাম রণনৃত্যের মধ্যে নারী জাগরণকে প্রত্যক্ষ করেছিলেন, গেয়েছিলেন জাগো নারী জাগো, কালী যেন এক চলমান সত্তা। সেজন্য রামপ্রসাদের উত্তরসূরি হিসাবে আমরা এই kazi nazrul islam কে বারবার স্মরণ করি, যিনি ভক্তি সঙ্গীতকে এক অসাধারণ দক্ষতায় শাক্ত সঙ্গীতের সাথে যুক্ত করে নতুন রূপ দিয়েছিলেন। বলিষ্ঠ শব্দ ভাণ্ডারে তিনি নিখুঁত ছন্দবোধ এবং ভাষার বৈচিত্র্যে এক অদ্ভুত প্রাণশক্তি সঞ্চারিত করেছিলেন, যেটা নজরুলের শ্যামা সঙ্গীতকে করেছে কালোত্তীর্ণ। বাঙালির হৃদয়ের মাধুর্য প্রকাশের ভাবরাজি তার ভাষায় ভাস্বর হয়ে উঠেছিল। আমরা আজকে তার জন্মদিনে তাকে স্মরণ করি এবং শ্যামা তার কাছে মা, কখনো মেয়ে। তাই তিনি বলেছিলেন, এক হাতে মোর পূজার থালা ভক্তি শতদল, আর এক হাতে ক্ষীর নবনী কি নিবি তুই বল। এবং শ্মশানকালীর তাৎপর্যও তিনি এত সুন্দর করে বর্ণনা করেছেন, সরল করে দিয়েছেন, যেটা কোনো যোগী বা সাধক বা কবি মনে হয় লিখতে পারেননি। তিনি লিখেছিলেন, শ্মশানে জাগিছে শ্যামা, অন্তিমে সন্তানে নিতে কোলে, জননী শান্তিময়ী বসিয়া আছে ওই চিতার আগুন ঢেকে স্নেহ আঁচলে। এ যেন এক মরমী কবির সাধক হয়ে ওঠার সার্থকতায় ভরা আত্মনিবেদন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।